আমি একটা বয়স্ক জামাই চাই। ছোটবেলায় শুনছি বড়দের কাছ থেকে বয়স্ক জামাই নাকি অনেক ভালোবাসতে পারে বউকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরব। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
আমার নাম প্রিয়া।
প্রিয়া, আপনার বয়স কত?
24।
24 বছর। মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে বোন?
আমার আম্মু নেই, বাবা আছে।
বাবা আছে। আপনার আম্মুর কি হয়েছে?
আমার আম্মু মারা গেছে।
আপনার বাবা কি করে?
বাবা রিক্সা চালায়।
রিক্সা চালায়। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। আমাদের সংবাদ কিভাবে পেলেন আপনি?
আপনাদের এই জায়গাতে আমার একটা বড় বোনেরও এভাবে বিয়ে হয়েছে, তাই আমি আপনাদের কাছে আসছি।
ও আচ্ছা আচ্ছা। আপনার বড় বোনটা কি এখন সুখে আছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুখে আছে।
আচ্ছা, আপনি প্রতিবেদনে মূল কারণ কি কারণে এসেছেন বলেন? আচ্ছা, এসেছি, বলো।
আমি একটা জীবন সঙ্গীর জন্য এসেছি।
আচ্ছা, আপনি কি বিয়ের জন্য এসেছেন, তাই তো?
জি।
ওকে। সুপ্রিয় দর্শক, এই বোনটি একটা জীবন সঙ্গীর জন্য এসেছে, সে একজন বিয়ের জন্য এসেছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনাকে পছন্দ করে থাকেন তাহলে আমাদের জানাবেন ইনশাল্লাহ। আচ্ছা বোন, আপনার সম্পর্কে যদি আমরা কিছু প্রশ্ন করি, আপনার কোনো সমস্যা আছে?
জি না।
প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে তার জামাই এমন হবে, ওই রকম হবে, তাই না?
জি।
আপনার জামাই কেমন চাচ্ছেন?
আমার জামাই যেরকমই হোক, মন ভালো থাকা লাগবে।
আচ্ছা, ভালো বাড়ি চান না ভালো জামাই চান?
ভালো জামাই।
ভালো জামাই, যাক মাশাল্লাহ। আচ্ছা, আপনার জামাই বয়স কেমন হবে তার?
বয়স যেরকমই হোক, মন ভালো থাকা লাগবে।
সে যদি প্রবাসী হয়?
সমস্যা নেই।
আচ্ছা, আমাদের ভিডিওটা মূলত প্রবাসী ভাইরা দেখে। যদি কোনো প্রবাসী ভাই বলে প্রিয়াকে আমি বিয়ে করব, প্রিয়ার দায়িত্ব নিব, যাবতীয় যা ব্যবস্থা করা লাগে আমি করে দিব, আপনি কি রাজি আছেন?
জি।
মাশাল্লাহ। আচ্ছা, আপনি নামাজ কালাম পড়েন?
জি পড়ি।
আপনি কোরআন শরীফ পড়তে পারেন?
জি পারি।
মাশাল্লাহ মাশাল্লাহ। বোন, আপনার নাম্বারটা দিয়ে যান আমাদের।
ঠিক আছে।
আপনার ফোন আছে?
নাই।
ফোন নাই। সুপ্রিয় দর্শক, এই বোনটির কোনো পার্সোনাল ফোন নাই। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে, ইনশাল্লাহ যোগাযোগ করিয়ে দেবো আমরা। আচ্ছা বোন, ঈদ কেমন কাটে আপনার?
ভালো না।
একটু যদি ভেঙে বলতেন।
বাবা গরিব, রিক্সা চালায়। রিক্সা চালাতে পারলে খেতে পারি, না হলে না খেয়ে থাকতে হয়। বাবা অনেক অসুস্থ।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাবা অনেক অসুস্থ, তাই তো?
জি।
আচ্ছা, আপনার এই বয়সে ফোন নাই, এটা তো মানা যায় না। কি হয়েছে একটু বলবেন?
ফোন ছিল, বাবার রিক্সা চুরি হয়ে গেছিল, ফোন বিক্রি করে রিক্সা কিনে দিছি।
সুপ্রিয় দর্শক, খুব অসহায় একটি মেয়ের গল্প শুনলেন আপনারা। অল্প সময় তার জীবন গল্প তুলে ধরা যায় না, তাও আমরা যতটুকু চেষ্টা করলাম তুলে ধরার। যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করতে চান, আমাদের ডিসপ্লেতে দেওয়া।